মসজিদে নববীর ভিতরে এক ইহুদি সে মসজিদে নববীর ভিতরে এসে প্রসাব করে দিল। যখন কেউ দেখলো না, লুকায়ে লুকায়ে প্রসাব করতেছে, জানলা দিয়ে মুসলমানরা দেখে ফেললো, আল্লাহ রসুল দেখে ফেললো। আল্লাহ রসুল বলল, সাহাবায়ে কেরামরা বললো, ইয়া রসুল আপনি হুকুম দেন এখন তাকে শেষ করে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সাহাবায়ে কেরাম না না, এখন শেষ করার দরকার নাই, তাকে প্রসাব করতে দাও। এবার সে সুন্দর করে প্রসাব শেষ করে দিল। এবার প্রসাব করার পর মসজিদ থেকে যখন বের হবে তখন তাকে দেখলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে আছে। ওই ইহুদি ভয় পেয়ে গেল, মনে করলো আমাকে এখন মনে হয় মেরে ফেলবে, কিন্তু আল্লাহ রসুল তাকে মারলেন না। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবী যাও যাও এক বালতি পানি নিয়ে আসো। এক বালতি পানি নিয়ে আনা হলো, সুন্দর করে প্রসাবের জায়গাটা সাহাবায়ে কেরাম ধুয়ে দিলেন। এই ইহুদিটা এই জিনিসটা দেখার পর সঙ্গে সঙ্গে সে বলল, যে ধর্মের নবী এত সুন্দর ব্যবহার, যে ধর্মের সাহাবায়ে কেরামের এত সুন্দর ব্যবহার, আমি আর ইহুদি ধর্মে থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমার রাসূল আদর্শ দিয়ে মানুষদেরকে ডেকেছে, ক্ষমতা দিয়ে মানুষকে ডাকে নাই, অস্ত্রের ভয় দেখিয়ে মানুষকে ডাকে নাই। আমার রাসূল ইসলাম বিজয় করেছে মানবতা দিয়ে, ভালোবাসা দেখিয়ে, মোহাব্বত দেখিয়ে দেখিয়ে ইহুদিদেরকে হিন্দুদেরকে মুসলমান বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরাও অমুসলিমের সঙ্গে আচরণটা কেমন হবে? খুব সুন্দর আচরণ করতে হবে, তাদের ন্যায্য অধিকারগুলো সুন্দর করে দিতে হবে, তাদের ধর্মীয় সেই সমস্ত আচার আচরণের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। তাহলে এটা হবে বাংলাদেশ একটা দৃষ্টান্ত, সম্প্রীতির বন্ধনের একটা সুন্দর দৃষ্টান্ত হবে। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে আমাদের রসুলের আদর্শ। সকলে বলে সুবহানাল্লাহ। এজন্য এমন নেতার পিছনে চলতে বলেছে যেই নেতা নামাজি, যেই নেতা সত্যের পথে চলে, যেই নেতা জনগণের কথা বলে, দেশের কথা বলে, দশের কথা বলে, সেই সমস্ত নেতার পিছনে চলতে বলছে কে? আরে কথা বলে না, কে বলছে? আল্লাহ। যারা মানুষের চিন্তা করে না, জনগণের চিন্তা করে না, দেশের চিন্তা করে না, লুটপাট করে শুধু নিজের পেট ভরায় আর সুইস ব্যাংকের মধ্যে টাকা জমায়, সেই সমস্ত নেতার পিছনে ঘুরতে আল্লাহ মানা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো তাদের পিছনে ঘুরি, তাদের জন্য রক্ত দেই, তাদের জন্য শহীদ হয়ে যায়। তাদের জন্য শহীদ হইলে আপনার এই শহীদ কোনো কাজে আসবে না। এই সমস্ত নেতার পিছনে যদি আপনি রক্ত দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ও আমার বান্দা, তোমাকে শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ, তোমাকে রক্ত দিয়েছিলাম আমি আল্লাহ, তোমার জীবন দিয়েছিলাম আমি আল্লাহ, অথচ তুমি আমার ইসলামের জন্য দৌড়াই নাও, তুমি আমার সত্যের জন্য দৌড়াও নাই। তুমি দুনিয়ার ভিতরে খারাপ মানুষ যারা টেন্ডারবাজি করেছে, জুলুম জুলুমবাজি করেছে, নির্যাতন করেছে, তাদের পিছনে তুমি দৌড়াইছো, তাদের পিছনে রক্ত দিয়েছো, তাদের পিছনে শ্রম দিয়েছো। আজকে তোমার সেই নেতারাও জাহান্নামী, তুমি হয়ে যাও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? অতএব যে সমস্ত ভালো মানুষ, তাদের পিছনে চলার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আছে। দেশ এবং মানবতার জন্য যারা দৌড়ায়, যারা কাজ করে, তাদের পিছনে চলার দরকার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য আদর্শ। কদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তার চাইতে উত্তম আদর্শ আর কেউ হতে পারে না।